Jisshu ও নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলল জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ স্পষ্ট, তা আর গোপন নেই। ওদিকে খাদানের টিজার মুক্তির দিন নীলাঞ্জনা ফিরলেন একুশ বছর বয়সে। ইনস্টাগ্রাম রিলে ইঙ্গিত দিলেন মন মাথার দ্বন্দ্বে হবে কার জয়। প্রযোজক অভিনেতা কিলিয়ান মার্ফিক একটি সাক্ষাৎকার ভাগ করে নিলেন নীলাঞ্জনা। সেখানে বলেছেন যে একুশ বছরে ফিরে গেলে মাথার আগের মনকে এগিয়ে রাখব। সম্মতি প্রকাশ করে নীলাঞ্জনা লেখেন, মাথা নয় মনই সব। সম্প্রতি এবার যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছে জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা অঙ্কিতা মল্লিক। অঙ্কিতা মল্লিক বলেন যে যিশু ও নীলাঞ্জনা দি, তোমাদের দুজনকে আমার খুব ভালো লাগতো ছোট থেকেই ছোট থেকেই আমি তোমাদের কাপলের ফ্যান ছিলাম। প্লিজ তোমরা এই বিচ্ছেদ থেকে সরে আসো। তো বন্ধুরা, অঙ্কিতা মল্লিকের এই রিকোয়েস্টে তোমাদের মতামত কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।